মাননীয় প্রধানমন্ত্রী সদ্য প্রয়াত বেগম খালেদা জিয়ার সঙ্গে আমরা বৈঠক করি। উনি রাজি হন যে হ্যাঁ, আপনাদের সম্মেলনে আমি থাকবো এবং সার্বিক সহযোগিতা করব। আপনারা জানেন সেই সম্মেলনেই মতুয়ারা প্রথম তাদের জয়ডাঙ্কার অনবদ্যের হরিনাম কীর্তনের সুযোগ পেয়েছিল সেই সদরঘাট ফয়েজঘাট থেকে শিল্পকলা একাডেমি পর্যন্ত। আমাদের আজকের আমাদের রক্ষিত বাবু, উনি তখন মতুয়া মিশনের সাংগঠনিক সম্পাদক ছিলেন, ওই মঞ্চ পরিচালনা করছিলেন, অর্থাৎ উপস্থাপনা করছিলেন রক্ষিত চন্দ্র মৃধা সেই বিরানব্বই সালে। তিরানব্বই সাল মহামান্য রাষ্ট্রপতি আব্দুর রহমান বিশ্বাস রমনা বটমূলের মতুয়া সম্মেলনের প্রধান অতিথি ছিলেন। তিরানব্বই সাল তৎকালীন ধর্মমন্ত্রী কেরামত আলী সাহেব সহ এক ঝাঁক ক্যাবিনেট মন্ত্রী ও মন্ত্রীরা ছিলেন ওই রমনা বটমূলে। আপনারা থেকে মতুয়াদের প্রতি অনুষ্ঠানে বিভিন্ন কার্যক্রমে বিএনপি সরকার আমাদের সহযোগিতা করেছেন। আমাদের এবার নির্বাচন অন্য অন্যবারের নির্বাচন থেকে একটি ব্যতিক্রম ধর্মী। আমাদের মাননীয় প্রধান অতিথি বলে গিয়েছেন, অনেক মতুয়া তথা হিন্দু আমরা আমরা কি করব, আমরা কাকে ভোট দেব, বিভ্রান্তির ভিতর আছি। কিন্তু আমাদের একটাই কথা, আওয়ামী লীগ যেহেতু নির্বাচনে নেই, নিষিদ্ধ দল আওয়ামী লীগ, আমরা কাকে ভোট দেব? বাংলাদেশের মুক্তিযুদ্ধের পক্ষে বা বিএনপির যে যারা রাজ্য পরিচালনা করছে, বিএনপির যে কেন্দ্রীয় কমিটি সহ বিভিন্ন জেলা কমিটি, বিভাগীয় কমিটিতে দেখবেন এখনো আওয়ামী লীগের কমিটিতে যে মুক্তিযোদ্ধারা ছিল, বিএনপিতে এখনো মুক্তিযোদ্ধারা বেশি প্রতিনিধিত্ব করতেছে জাতীয়তাবাদী দলের। মুক্তিযোদ্ধারা প্রতিনিধিত্ব করছেন বিএনপির সিংহভাগ। সে কারণে আমরা তো যারা দেশের বিরুদ্ধে ছিল, দেশ স্বাধীনতার বিরুদ্ধে ছিল, যারা আমাদের মা বোনদের ইজ্জত লুণ্ঠন করছে, কয়েকদিন আগে যে দলের প্রধান মায়েদের সম্পর্কে যে বক্তব্য দিলেন, আপনারা অনেকেই শুনেছেন মিডিয়ার মাধ্যমে, আমরা কি পারি তাদের ভোট দিতে? ভোট দেবো কাকে? ভোট দিতে হবে সেই ধানের শীষ। আমরা ব্যক্তি কাউকে দেখবো না, সেলিম ভাইকে ব্যক্তিগত কেউ পছন্দ করেন না করেন আমাদের কথা নেই। আমরা ভোট দেবো হচ্ছে ধানের শীষকে। যে যে প্রতীক জিয়াউর রহমানের, বেগম খালেদা জিয়া, তারুণ্যের অহংকার তারেক জিয়া, সেই প্রতীকে আমরা ভোট দেব। সে কারণে আপনারা সবাই ভোট কেন্দ্রে যাবেন, বিশেষ করে মা বোনদের আমি অনুরোধ করছি, মা বোনরাই পারে একটা পরিবর্তন করতে। আপনারা যদি ঘরে বসে না থেকে ওই দিন সবাইকে, ঘরের সবাইকে নিয়ে ভোট কেন্দ্রে যাবেন এবং ধানের শীষে একটা ভোট দেবেন। আপনারা ধানের শীষে যদি ভোট দিতে পারেন, আমরা দাবি করি এই মুকসুদপুরের ninety nine percent ninety percent সনাতনীর এই মতুয়া হরিচাঁদ ঠাকুরের অনুসারী। তাহলে হরিচাঁদ ঠাকুরের জন্মদিন সরকারি ছুটি, এই সরকারি ছুটির দাবিটা মুকসুদপুর থেকে গোপালগঞ্জ এক নম্বর সিটের আমাদের সংসদ সদস্য মহোদয়ের জাতীয় সংসদে যেতে পারলে উনি এই জাতীয় সংসদে এই প্রস্তাবটা আনবেন। আমি দাবি করে যাবি যে হরিচাঁদ ঠাকুরের জন্মদিনের সরকারি ছুটির মতুয়াদের একমাত্র দাবি। আপনারা জানেন মতুয়ার অবস্থান, বাংলাদেশের দেড় কোটি যদি হিন্দু হয়, পঁচাত্তর লক্ষ হিন্দু এই মতুয়া সম্প্রদায়। এটা ভাবতে হবে, এটা ভাবার বিষয়। যে জিনিসটা বাংলাদেশের কোন সরকার জানলেও তারা বোঝার চেষ্টা করে নাই। বোঝার চেষ্টা যদি করত, বিগত সরকারের প্রধানমন্ত্রী উনি বিগত ষোলো বছরে একবারও শ্রীরাম ওড়াকান্দিতে পদার্পণ করেননি। এমনকি ভারতের নরেন্দ্র মোদী যখন ওড়াকান্দি আসে হরিমন্দির পুনর্তে, উনি বলছিল ম্যাডাম চলেন আমি ওড়াকান্দি যাবো, উনি কিন্তু ওড়াকান্দি আসেন নাই। তাতেই প্রমাণিত হয় উনি কেমন হিন্দুদের ভালোবাসতেন, মতুয়াদের ভালোবাসতেন। সে কারণে কেউ এসে কান্নাকাটি করলো ভোটের জন্যে, ভোট দিয়ে দিলেন, ভোটটা আপনারা নষ্ট করবেন না। তারেক জিয়ার সঙ্গে আমার ব্যক্তিগত ব্যক্তিগত আমার পরিচয় আছে, বিগত সরকারের সময় আমার বৈঠক হয়েছে একাধিকবার। এই যে সরকারি ছুটি চাচ্ছেন, ওড়াকান্দিকে জাতীয় তীর্থ হিসেবে ঘোষণা দেওয়ার কথা বলছেন, এ বিষয়ে বিগত সরকারের বিএনপি সরকার থাকতে আমার সঙ্গে হাওয়া ভবনের কথা হয়েছে। ওই নবী ভাই ছিলেন, লুৎফর রহমান বাবর সাহেব ছিলেন, এখন উনি স্বতন্ত্র নির্বাচন করতে যাচ্ছিলেন কাজী কামাল সাহেব, নিতাই বাবু সেবারই পাইছেন। এদের নিয়ে আমি বৈঠক করেছি ওনার সঙ্গে হাওয়া ভবনে। উনি বলছিলেন, ঠাকুর আমি যদি আবার আসতে পারি বিএনপি, আমি কথা দিলাম হরিচাঁদ ঠাকুরের জন্মদিনে সরকারি ছুটি হবে। আপনারা আশাবাদী থাকেন, আগামীতে বিএনপি সরকার গঠন করবে, প্রধানমন্ত্রী হবেন জনাব তারেক রহমান।
আমরা তার সঙ্গে মতুয়া প্রতিনিধিরা আমরা দেখা করব। দেখা করার পরিবেশটাও আপনারা করবেন। আমার সংসদ সদস্য যদি যেতে পারে, নির্বাচিত হতে পারে, পথটা সুগম হবে। আমরা দাবি করতে পারি সেলিম ভাই আমাদের নিয়ে চলুন, উনি নিয়ে যাবেন আমাদের। আর ওনাকে যদি আমরা জয়যুক্ত না করাতে পারি, আমরা দাবি করবো কার নিকট? কোনো স্বতন্ত্র প্রার্থীর এই ক্ষমতা নেই, কিছু দিতেও পারবে না আপনাদের, কিছু দিতে পারবে না। শুধু উনি এমপি হতে হবে, এমপির কোথায় একটা বরাদ্দ পায় ওনারা, কিন্তু রাষ্ট্রীয় কোনো ক্ষমতা থাকে না, কিচ্ছু করতে পারে না অঞ্চলের জন্য। এই জিনিসটা বুঝতে হবে আমাদের। যা হোক, আর একটা সুখের সংবাদ আপনারা জানেন, এই মতুয়াদের প্রতিষ্ঠিত করার জন্যই হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুর আমাদের ধর্মের অধিকার, সামাজিক অধিকার, শিক্ষার অধিকার দিয়ে গেছেন, রাজনীতি করতে বলছেন। এবার একটা আমাদের মতুয়া জোট হয়েছে, আপনারা জানেন, মতুয়া জোট, মতুয়া মহাজোট হয়েছে। তার থেকে আমাদের প্রতিনিধি দুটো প্রতিনিধি দিয়েছে, বাগেরহাট এক, বাগেরহাট চার। কপিল কৃষ্ণ মন্ডল ধানের শীষের উনি প্রতিনিধিত্ব করছেন, মানে নির্বাচন করছেন, আর সোমনাথ দে। মতুয়া একটা জোট জন্মগ্রহণ করার সাথে সাথে দুটো সিট পাবেন। ওনারা বলছেন যে আরো সিট দেবো। মির্জা ফখরুল ইসলামের সাথে আমার ছয়বার বৈঠক হয়েছে, বলছে আরো সিট দেবে লোকদের। আমাকে বলছিল ঠাকুর গোপালগঞ্জ দুইতে আপনি নির্বাচন করুন, আমরা চাই গোপালগঞ্জের তিনটে সিটে অন্তত একটা হিন্দু প্রার্থী দেন, আমরা উপযুক্ত প্রার্থী কিন্তু পাইনি পাইনি। আর আমি তো নির্বাচন করবো না, আমি বলছিলাম আমাকে আপনি আটকাবেন না, কারণ আমি বিএনপির হয়ে কাজ করবো। তার প্রমাণ আমি কালকেও গিয়েছিলাম নড়াইল, হ্যাঁ, ফরিদুজ্জামান সাহেবের নির্বাচনী প্রচার, তার আগে দিন নবী সাহেবের ডুমুরে গিয়েছিলাম, আমি জহিরুদ্দিন স্বপনের আগলজায়গা উন্নতির প্রোগ্রামে গিয়েছিলাম। আগামীকাল যাব অধ্যক্ষ আলমগীর সাহেবের প্রোগ্রামে নাজিরপুর। এইভাবে কিন্তু বিএনপির প্রতিটা সংসদ সদস্য প্রার্থী তাদের সহযোগিতা যেখানে মতো অধ্যুষিত অঞ্চলে আমি কাজ করে যাচ্ছি বিএনপি। সে কারণে আপনারা বসে থাকবেন না, এটা ধর্মীয় সভা, আজকে একটু ব্যতিক্রম, আগামী নির্বাচন। এই জন্যই আমি হরিগুরুচাঁদের দর্শনের আলোকে না গিয়ে আমরা দু একটা কথা বললাম। যেহেতু আমাদের মাননীয় প্রধান অতিথি উনি সংসদ সদস্য প্রার্থী, ওনাকে যাতে জাতীয় সংসদে পাঠাতে পারি, আপনাদের পায়ে হাত দিয়ে অনুরোধ করছি, আপনারা ওনাদের বিমুখ করবেন না। আর একটা কথা, যেখানে উলুধ্বনি হয়, সংঘ সংঘধ্বনি হয়, এটা হলো মাঙ্গলিক ধ্বনি, কাকে মঙ্গল কামনা করে আমরা এই ধ্বনি দেই, উলুধ্বনি এবং মাঙ্গলিক ধ্বনি। সেই ধ্বনি দিয়ে যখন তাকে অভিবাদন জানালাম, তাকে আমরা অবশ্যই এই ধ্বনির মাধ্যমে ওনার মঙ্গল বয়ে আনবে, আমাদের মঙ্গল বয়ে আনবে। যাও, আমি কথা বলবো না। এই যে হরিবাসর শুধু পঞ্চাশ বছর না, শত বছর পরিপূর্ণ হোক সুনামের সঙ্গে, এই কামনা করে। এবং এই হরিবাসর হরিসভা যারা পরিচালনা করছে তাদের সবাইকে আমার প্রণাম জানাই, আমার শ্রদ্ধা জানাই। মায়েদের আগামী সতেরোই মার্চ মহাবারুণী হরিচাঁদ ঠাকুরের আবির্ভাব উৎসব, আপনারা অবশ্যই যাবেন, মানে আপনারা তো যান, মহাবারুণী উৎসবটা ওড়াকান্দি আপনাদের উৎসব, সে কারণে এই উৎসবের সার্বিক নিরাপত্তা, সার্বিক সহযোগিতা আপনারা করবেন উপস্থিতির মাধ্যমে। এই বলে আমি হরিসভার কর্তৃপক্ষকে আবার প্রণাম জানিয়ে, আমার দাদাকে আমার শ্রদ্ধা, ভালোবাসা, শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আমরা আবার যেন উনি এমপি নির্বাচন হওয়ার পরে আমরা আবার আগামী পর আগামীতে যে হরিসভা হবে, এই হরিসভাতে যাতে ওনার মাথা উঁচু করে উনি আসতে পারে সেই ব্যবস্থাটা আপনারা করবেন। জয় হরি।